বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা পাওয়ার হারাচ্ছেন, তারা জনসমর্থন হারাবেন এরকমটাই আশা করা যাচ্ছে, যদি চরমোনাই এবং জামায়াত ইসলামের এই কার্যক্রমটা বন্ধ না হয়। তাহলে আমরা জানি, আশা করি যে জামায়াত মোটামুটি ভালো একটা পজিশন নিয়ে নিতে পারবে। চরমোনাইয়ের সাথে তারা এখন একত্র হয়ে যাচ্ছে, গেছে অলরেডি চরমোনাইতে। আমরা জানি জামায়াতের আমির চরমোনাইতে যায়, সেখানে গিয়ে চরমোনাই পীরের সাথে কথা বলেন, তাদের সাথে সাক্ষাৎ করেন, সৌজন্য সাক্ষাৎ। তো এই সৌজন্য সাক্ষাৎ এবং সেখানে যে আলোচনা কথোপকথন, এগুলো যদি স্ট্রংলি থেকেই যায়, রানিং থাকে, বন্ধ না হয়, তাহলে তারা একজোট হয়ে ইলেকশন করবে, সেটা বলার অপেক্ষা রাখে না। তাতে করে বিএনপির বিপদটা একটু বেড়েই যাবে। তো সেখানে কখন গেল, চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এটা মঙ্গলবারের ঘটনা। মঙ্গলবার 21 জানুয়ারি দুপুর 12টার দিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বরিশাল সদর উপজেলার চরমোনাই কিন্তু একটা ইউনিয়ন, চরমোনাইয়ের জামিয়া রাশিদি আহসানাবাদ মাদ্রাসা প্রাঙ্গণে যান এবং আমির এই পুরা মাদ্রাসা প্রাঙ্গণটি ঘুরে ঘুরে দেখেন এবং উপস্থিত সবার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন, কথোপকথন হয়, কথাবার্তা টুকটাক বলেন। তারপরে হচ্ছে চরমোনাই সেখানে ছোট্ট একটি সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি কি বলেন যে চরমোনাই পীর সাহেব বলেন, আল্লাহ যেন আমাদের ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে ভালো কাজ করার তৌফিক দান করেন। চরমোনাই পীর সাহেব বলেছেন সৈয়দ মুফতি রেজাউল করিম। তারপর হচ্ছে আমাদের জামায়াতের আমির শফিকুর রহমান, তিনিও বলেছেন যে সবাইকে সামনে রেখে বলতে চাই, আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি, আল্লাহ যেন আমাদের এই ভালোবাসাকে কবুল করেন। অর্থাৎ চরমোনাই সাহেবও যে কথা বলেছেন ঘুরিয়ে ফিরে জামায়াতে আমিরে একই লাইনে কথা বলতেছেন। তো চরমোনাই এখানে আরও একটি কথা বলেছে, সেটা হচ্ছে যে স্বাধীনতা 54 বছরে একটি স্বাধীন দেশ হিসেবে যে মর্যাদা থাকার কথা তা আমরা পাইনি। অর্থাৎ 54 বছরেও আমরা স্বাধীনতার মর্যাদা পাই নাই। এখানে কিন্তু আরেকটা ব্যাপার স্পষ্ট করলেন তিনি যে বাংলাদেশ 71 সালে স্বাধীন হয়, 24 সালে না। 24-এর 5ই অগস্ট বাংলাদেশ স্বাধীন হয় নাই, সেখানে স্বৈরাচার মুক্ত হয়েছে। বাংলাদেশ একটি অবৈধ সরকারকে হটাইছেন, স্বাধীন হয় নাই। স্বাধীন 1971 সালেই হয়, সেটা চরমোনাইর এই কথা দ্বারাও প্রমাণিত হয়। তো যাই হোক, এটা আমাদের আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হচ্ছে জোট।
চরমোনাই এবং জামায়াত আমরা দেখতে পেলাম অলরেডি জোট হয়ে গেছে। এখন আরও অন্যান্য ইসলামিক দলগুলো আছে যারা, তারা যদি পর্যায়ক্রমে একে একে সবাই চলে আসে, তাহলে ইসলামী দলগুলো অবশ্যই স্ট্রং হয়ে যাবে এবং এতে করে হুমকি মুখে পড়বে কোন পার্টি? বিএনপি। বিএনপি এতে করে বিশাল বড় বিপদে পড়ে যাবে। নির্বাচনে কে কাকে ভোট দিবে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাজনৈতিক মাঠ যদি ঐক্য হয়, যে কোনো পার্টি তারা যদি ঐক্য করতে পারে তাহলে তারা অবশ্যই স্ট্রং হয়ে যাবে। যেহেতু জামাত এতদিন যতটা স্ট্রং ছিল, গতকাল থেকে তারা আরেকটু এক ধাপ এগিয়ে গেছেন। এভাবে যদি আরও ইসলামিক দলগুলো চলে আসে, হেফাজত ইসলাম আছে, তারপর আরও অন্যান্য যে পার্টিগুলো আছে, তারা যদি এক লাইনে চলে আসে, এক কাতারে চলে আসে, তাহলে অবশ্যই শক্তিশালী হয়ে যাবে। আরও আগে যেরকম যতটা পাওয়ারফুল ছিল তার চেয়ে আরও অনেকটা বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তাতে করে বিএনপির জন্য কিছুটা হইলেও ঝুঁকি থেকেই যাবে।